Hi guys, welcome to my mini blog. তো ওই যে বসে আছে এখন রোদে, আর ঠান্ডার দিন চলে এসেছে, রোদে বসে থাকতে অনেক ভালো লাগে। আর আমি সারাদিন এই ঘরের সামনে বসে থাকি, এই ছাদে চলে গেলাম ফুল গাছগুলো দেখতে। আর অনেকগুলো না বড় গাঁদা হয়েছে আর ছোটো গাঁদা হয়েছে। আর এই যে ক্যারেটের নিচে আমি কয়েকটা ধনে পাতা লাগিয়ে দিয়েছি, আর এগুলো নতুন লাগিয়েছি। দেখতে পাচ্ছ ফুল গাছগুলো দেখছিলাম কি হয়েছে। তো এই যে ছোটো গাঁদা হয়েছে ওগুলো উঠিয়ে দেবো, টপের মধ্যে হয়েছে যেগুলো আমি লাগিয়েছি অনেকগুলো, সেগুলো না ছোটো গাঁদা হয়েছে, তো আগে বুঝতে পারিনি, তো এখন এগুলো উঠিয়ে তো আবার নতুন করে কিনে এনে লাগাবো, আবার ইচ্ছা আছে। তারপরে এই যে আমি চাল কুটছি, দেখতে পাচ্ছ আজকে আমাদের বাড়ি পুজো, আজ নাটাই পুজো। এই যে এই মাসে রবিবার করে পুজো হয়, তো আজ লাস্ট রবিবারটাই পুজো হচ্ছে। তো দেখতেই পাচ্ছ কাদের কাদের বাড়ি করে কমেন্টে বলো, অনেকের বাড়ি করে না, এটা নাটাই পুজো বলে এটাকে। তো আমাদের বাড়ির পাশের বাড়িও তো করছে না, আমাদের বাড়ি করছে, অনেকের বাড়ি করে অনেকের বাড়ি করে না। তো এই যে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, তো জেঠিও পুজো করছিলো। এই যে প্রসাদ দেখতে পাচ্ছ এরকম হয়। তো রাতের বেলা মাংস আর পিঠে করেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।